ফার্স্টে ইনস্টাগ্রাম অসাধারণ ভিডিওটা দেখো, তারপর অসাধারণ কিছু ফানি ফানি কমেন্ট তোমাদের পড়ে শোনাও। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু যদি না হাসি না পায় না, সবার এমবি আমি রিটার্ন করে দেবো।
তোমাকে একটা কোশ্চেন করবো আজকে, অ্যান্সার দিতে পারবে তো? আচ্ছা, সবাই হচ্ছে হাত বড় করার জন্য হাত মারে, চেস্ট বড় করার জন্য ভালো করে চেস্ট ফেস্ট মারে, তাহলে পিছনে ইয়ে বড় করার জন্য তাহলে কি করতে হবে? মালাইকার মতো করতে গেলে কি করতে হবে?
तो चलिए शुरू करते हैं।
কালকের আমার এলাকায় লজ্জার ভিজলেন দেওয়া হবে, দয়া করে চলে আসুন। চেষ্টার কোনো কমতি রাখিনি, তার দুধ ধরে আমি ভিক্ষা চেয়েছি, তবু সে আমার হয়নি। আমি প্রতিদিন গোসল করার সময় তোমায় দেখে হ্যান্ডেল মারি, তাহলে আমি আসবো। যে যেমন ঢেমনি, সে জগৎ দেখে তেমনি। আমার সাইজটা হর্স, প্লিজ আমাকে দিয়ে মারান। এই জন্যই আপনি ঘন ঘন হয়তো ওই হোটেলে যান, তাই না? কথাটা তো তুমি খারাপ বলনি, তা তুমি কি বড় করতে চাও নাকি? অপরেরটার জন্য কি করতে হবে গো? বউকে ঢোকাতে হবে। আসো, তোমারটা আরো ফুলিয়ে দিই ভালো করে। সমাজের কলঙ্ক, দেশ আর দশের কোনো কাজেই লাগে না, নিজের প্রফেশনাল বলেছে।